ভার্সিটি ক্লাস শেষ করে সুরাইয়াকে নিয়ে রিক্সা করে বাসায় আসছিলাম। ফুচকার দোকান দেখে সুরাইয়া বায়না ধরলো ফুচকা খাবে। তো না খাইয়ে তো আর আসতে পারি না। গেলাম ফুচকার দোকানে। সুরাইয়া ফুচকাওয়ালাকে উদ্দেশ্য করে দুই প্লেট ফুচকা দিতে বলল। একটাতে খুব বেশি ঝাল আর একটাতে কম। আমি ঝাল খেতে পারি না, যা ঝাল সব সুরাইয়াই খায়। সুরাইয়া এত ঝাল খায় যে বলার মতো না। ফুচকাওয়ালা মামা তো সরাসরি বলেই ফেলে,
আপা, আপনি এলে পাঁচজনের ঝাল একাই খেয়ে ফেলেন।
এবার বুঝেন কত ঝাল খায় সুরাইয়া। চলুন একটু পরিচয়টা দিয়ে দিই। সুরাইয়া আমার অবিবাহিত বউ। বুঝেন নাই ব্যাপারটা, চলুন বুঝিয়ে বলি। সুরাইয়া আর আমার পরিচয় ভার্সিটির শুরু থেকে। সুরাইয়া বাড়িওয়ালার মেয়ে, তারা দুই বোন। সুরাইয়া বড় আর সুমাইয়া তার ছোট। সুমাইয়া কলেজে ভর্তি হলো এবার। আমরা পুরো পরিবার সুরাইয়াদের বাসায় ভাড়াটিয়া। একদিন বাসায় বসে গিটার বাজিয়ে আমি আর রায়হান গান করছিলাম। ও সাথী রে, তুমি ছাড়া ভালো লাগে না, ও সাথী রে, তুমি ছাড়া ভালো লাগে না, তুমি যে আমারই, শুধু যে আমারই, চিরদিন কাছে থেকো না, ও সাথী রে, তুমি ছাড়া ভালো লাগে না। জানি আমার গানের গলা মোটামুটি ভালোই, আর রায়হান ভালোই গিটার বাজাতে পারে। যখন মন চাই গান করতে রায়হানকে ফোন দিয়ে বলি, সে গিটার নিয়ে চলে আসে। তার মন চাইলেও চলে আসে। তো গান করছিলাম, হঠাৎ কলিং বেলের শব্দ শুনে গান বন্ধ করলাম। এই অসময়ে কে আসলো আবার? আপুকে দরজা খুলতে বললে উল্টো উল্টো আমাকে ঝাড়ি দিয়ে দরজা আমাকে খুলতে বলল। শেষে আমি গিয়ে দরজা খুললাম। আর কিছু মনে নেই, হারিয়ে গেছি সামনে থাকা পরীটার মাঝে। আপু চিৎকার করে বলল,
কী রে, কে এসেছে?
আপু একটা পরী এসেছে, দেখে যাও। আমি এতটাই মুগ্ধ হয়ে গেলাম যে কারে কি বলছি নিজে জানি না।
আরে পরি তরি এসব হয় নাকি আবার, তাও আবার অসময়?
হ্যাঁ আপু, নয়তো দেখে যাও। আপু আমার কথা শুনে রাগে গজগজ করতে করতে এলো।
আরে সুরাইয়া, তুমি যে!
ওহ, তার মানে এই পরীর নাম সুরাইয়া? আপু তো হাসতে হাসতে শেষ আমার মুখে এসব শুনে। যে ছেলে কোনো মেয়েকে পাত্তা দেয় না, আজ সে আরেকজনকে পরী বলছে, তাও আবার এতটা মুগ্ধ হয়ে। আমার কথা শুনে সুরাইয়া লজ্জায় লাল হয়ে গেল, কিন্তু আমি তো হারিয়ে গেছি তার চাহনিতে। আপু আমার চোখের সামনে হাত নাড়াচ্ছে, কিন্তু আমার ওসব খেয়াল নেই। যখন আপু আমার গায়ে হাত দিল তখন বুঝলাম আমি এতক্ষণ ঘোরের মধ্যে ছিলাম।
সুরাইয়া লজ্জা পাওয়া মুখটা দেখে সে কি ভীষণ লজ্জা পেলাম আমি। আপু তো আমার দিকে চেয়ে এখনও হাসছে। আমি এত লজ্জা আগে কখনো পাইনি। শেষে বাধ্য হয়ে ওদের সামনে থেকে নিজের রুমে চলে গেলাম।
মামা জোস কিন্তু।
কি জোস, করলার নাকি? খাবি? এনে দেব?
আরে না মামা, মেয়েটা কিন্তু হেব্বি সুন্দর।
শালা ভাবি হবে তোর, চোখ নামিয়ে কথা বল। কে জানতো এসব আপু শুনে নেবে। আমার কথা শুনে আপু রুমে এলো আর আমার কান রায়হানের হাত ধরে ওই পরী মানে সুরাইয়ার সামনে নিয়ে গেল। ওই মিয়া ভাই, আপনারা আবার বিয়ের আগে বাচ্চা হওয়া পরিমণির কথা কইতেছি মনে করিয়েন না, এটা একান্ত আমার পরী। হুম, কেউ নজর দিয়েন না। আপনাদের জন্য তো পরিমণি আছে, তার কাছে যান। হুম। লজ্জা পেলেও কিছু বলতে পারছি না। আপু সুরাইয়াকে দেখিয়ে আমাদের বলল,
এ হলো সুরাইয়া, আমাদের সিনিয়র ব্যাচে পড়ে, বাড়িওয়ালার বড় মেয়ে, তোমাদের ভার্সিটিতেই পড়ে। আর সুরাইয়া, এ হচ্ছে আমার ভাই তানভীর, আর ও হচ্ছে রায়হান, তানভীরের সব থেকে ভালো বন্ধু। আর হ্যাঁ, তোমার তিনজনই একই ভার্সিটিতে পড়ো।
তাহলে ভালোই হলো, একসাথে যেতে পারবো। আমার একা যেতে ইচ্ছে করে না, এখন থেকে তানভীর ভাইয়ের সাথে যেতে পারবো।
ভাইয়া? এই আমি তোমার ভাইয়া কিভাবে হব? আমি কি তোমার সিনিয়র যে ভাইয়া বলছো? তুমি তো আমার সিনিয়র।
হ্যাঁ ভাইয়া, আমি সিনিয়র তো কি সমস্যা? আপনার কি আবার ভাইয়া ডাকে ফোবিয়া আছে নাকি?
না, আমার কোনো ফোবিয়া নেই, তবে গার্লস ফোবিয়া ছিল, তা তোমাকে মানে আপনাকে দেখে কেটে গেল। সবাই আমার কথা শুনে হাসতে লাগলো। সুরাইয়াও হাসতে লাগলো। কি সুন্দর হাসি, ইস।
আচ্ছা শোনেন, আমি তো আপনার মাত্র এক ব্যাচ সিনিয়র, তাই আপনি আমাকে তুমি করে বলবেন। আর হ্যাঁ, আপনার গানের গলা মাশাল্লাহ।
বাস্তবে কিন্তু আমি গান পারি না। সুরাইয়া চলে গেল। আসছিল কেন তা আপু জানে। আপুকে জিজ্ঞেস করলে উল্টো বলে আমাকে দেখতে আসছিল। ঠিক আছে, মজা নাও, আমি এসব সুদে আসলে তুলে নেব, মনে রেখো। আমার কথা শুনে রায়হানও হাসতে লাগলো। হেসে খেলে গান করে সারাদিন কেটে গেল। পরদিন ভার্সিটিতে যাচ্ছি, দেখলাম সুরাইয়া দাঁড়িয়ে আছে। আমি একটু মুড নিয়ে না দেখার ভান করে চলে যাচ্ছিলাম, তখনই সুরাইয়া ডাক দিল। আমি কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, হুম বলো, ভার্সিটিতে যাচ্ছ মনে হয়?
হুম, ভার্সিটিতে যাচ্ছি। আচ্ছা, আপনার কি আবারও গার্লস ফোবিয়া বেড়ে যায়নি তো?
মানে?
না মানে আমাকে দেখে পালাচ্ছেন তাই বললাম।
না, তেমন কিছু না, রায়হান সামনে দাঁড়িয়ে আছে তাই চলে যাচ্ছিলাম তাড়াতাড়ি।
ওনাকে চলে যেতে বলেন, আর আমরা রিক্সা নিয়ে যাই, চলেন।
ভালোই গায়ে পড়ার স্বভাব আছে বুঝছি। আমি রায়হানকে ফোন দিয়ে চলে যেতে বললাম আর সুরাইয়ার সাথে আমি রিকশায় চললাম। ভার্সিটিতে যেতেই সব হারামি বন্ধুগুলো রিকশা ঘিরে ধরল। সুরাইয়া মুখ দেখে ভয় পাইছে মনে হয়, তাই সুরাইয়াকে বললাম, আরে এরা সবাই আমার বন্ধু, ভয় পাচ্ছ কেন?
কই ভয় পাবো কেন? আচ্ছা আপনি থাকেন, আমি গেলাম।
সুরাইয়া চলে গেল রিকশা থেকে নেমে। আমি ভাড়াটা দিলাম আর বন্ধুগুলোর সাথে একদিকে চলে গেলাম। আড্ডা দিয়ে ক্লাস করতে গেলাম। সুরাইয়ার ব্যাপারে ওদের জানালাম। ক্লাস করে বাসার দিকে রওনা দিব, রিকশা ঠিক করলাম। আমি রিকশায় উঠলাম, কিন্তু রায়হান উঠতে যাবে তখনই সুরাইয়া এসে রিকশায় উঠল। রায়হান বেচারা। সুরাইয়া রায়হানকে বলল,
আপনি আরেকটা রিক্সা নিয়ে আসেন, আর বিকালে আমাদের বাসায় আসবেন, কফির আড্ডা হবে।
ওকে, আসবো।
আমি আর সুরাইয়া চলে এলাম। ভাড়া দিতে গেলে সুরাইয়া থামিয়ে দিয়ে নিজে দিতে চাই, কিন্তু আমি তা করতে দেইনি। ভাড়া দিয়ে আমার বাসায় ঢুকতে যাব, সুরাইয়া বলল,
বিকালে আপনার বন্ধু আসলে ওকে নিয়ে ছাদে চলে যাবেন, সাথে আপুকেও নেবেন, জমিয়ে আড্ডা দিব। আর শুনেন, ভার্সিটিতে যাওয়া আসার সময় আমি থাকবো আপনার সাথে, আর কেউ যাতে না থাকে।
আমি তো অবাক এমন গায়ে পড়া কথা শুনে, তবে ভালোই হলো, একটু প্রেম টেম করা যাবে। সুরাইয়ার বাসা তৃতীয় তলায়, আমার দ্বিতীয়। আমি আমার বাসায় ঢুকে গেলাম, সুরাইয়া চলে গেল। আমি আপুকে বলে দিলাম বিকেলে সুরাইয়ার কফির দাওয়াতের কথা। আমি ফ্রেশ হয়ে খাবার খেয়ে নিলাম। রুমে গিয়ে কিছুক্ষণ শুয়ে থাকলাম। বিকালে রায়হান আসলো। আপুকে সাথে নিয়ে ছাদে গেলাম। দু মিনিট পর সুরাইয়া আর ওর বোন সোমাইয়া আসলো। ওর সাথে আমাদের পরিচয় করিয়ে দিল। সবাই মিলে অনেকক্ষণ আড্ডা দিলাম, কফি খেলাম। খুব ভালো কফি বানাতে পারে, কে বানালো তা তো জানি না। তাই সুরাইয়াকে বললাম, তোমাদের কাজের বুয়ার হাত তো খুব ভালো।
কেন আর কিভাবে বুঝলেন ওনার হাত এত ভালো?
না মানে খুব ভালো কফি বানালো তাই বললাম।
কি?
আরে প্রশংসা করলাম কাজের বুয়ার, এত রেগে যাওয়ার কি আছে?
এই কফিগুলো আমি নিজের হাতে বানিয়ে আনছি, আর আপনি কাজের বুয়া বানিয়ে দিলেন?
সুরাইয়ার কথা শুনে মুখে নেওয়া কফি কাশতে কাশতে পড়ে গেল। সবাই তো অট্টা হাসি, আমার নিজেরও হাসি পাচ্ছে। তাও হাসি চেপে রেখে বললাম, আচ্ছা যাই হোক, কাজের বুয়া হোক কিংবা বাড়ির মেয়ে, যে কফিটা বানিয়েছে দারুণ।
আবার বুয়ার প্রশংসা? এত কষ্ট করে কফি বানালাম আমি, আর প্রশংসা পাবে বুয়া না?
আচ্ছা আচ্ছা, তোমার হাতের কফি খুব ভালো। আমাদের কথা শুনে সবাই তো পেট ব্যথা করার মতো হাসি। তারপর সবাই আড্ডা শেষ করে চলে এলাম। পরের দিন ভার্সিটিতে যেতে বের হচ্ছি, তখনই সুরাইয়ার বাবা সামনে পড়ে গেল। আমি সালাম দিলাম।
আরে তানভীর যে, তা কেমন আছো? পড়াশোনা কেমন হচ্ছে?
আপনার মেয়ে যে অবস্থা, পড়াশোনা তো চান্দে, সারাদিন এটা ওটা করতেই থাকে। জি আঙ্কেল ভালো। তা আপনার শরীর কেমন আছে?
এই তো ভালো আছি। তোমাকে পেয়ে ভালোই হলো। একটা কথা বলতে চাচ্ছি, জানি তুমি না করবে না, তাই বলেই দিচ্ছি।
জি আঙ্কেল বলুন।
সুমাইয়া আর তুমি তো একই ভার্সিটিতে পড়ো, তাই যদি তুমি যাওয়ার সময় সুমাইয়াকে নিয়ে যাও বা আসার সময় নিয়ে আসো, তাহলে আমি একটু চিন্তামুক্ত থাকতাম।
জি আঙ্কেল, কেন নয়, কালকেও সুরাইয়া আমার সাথে গেল আর আসলো আমার সাথে। সমস্যা নেই, এসব নিয়ে আপনি চিন্তা করবেন না, আমি নিয়ে যাব।
জানি তুমি আমার কথা ফেলবে না, ভালোই লাগলো। আচ্ছা শোনো, সুমাইয়া একটু আগেই বের হলো, দেখো কোথায় চলে গেছে নাকি দাঁড়িয়ে আছে।
আচ্ছা দেখছি আঙ্কেল, আসি তাহলে আজ। আসসালামু আলাইকুম। চলে এলাম আঙ্কেলের সামনে থেকে। আমি তো জানি সুরাইয়া আমার জন্য দাঁড়িয়ে থাকবে। গেটের বের হয়ে দেখি ঠিকই দাঁড়িয়ে আছে, তবে এবার রিক্সা নিয়ে। আমি গিয়ে উঠলাম রিক্সাতে। আমি গিয়ে উঠলাম, রিক্সাকে যেতে বললাম।
কি ব্যাপার, আজ নিচে থেকে উঠে এলেন যে?
তাহলে কি নেমে যাব?
আরে এটা কখন বললাম, আর একদিন তো জোর করতে হয় আমার সাথে যেতে।
বাসা থেকে বের হতে আঙ্কেলের সাথে দেখা। উনি বলল তোমার সাথে যেতে আসতে, তাই উঠে গেলাম।
যাক ভালোই হলো।
এভাবে প্রতিদিন সুরাইয়ার সাথে যেতে যেতে এক সময় ফ্রি হয়ে গেলাম। সুরাইয়া আমাকে তুমি করে বলে, কেয়ার করে অনেক। তো একদিন সুরাইয়াকে আমার মনের কথা জানিয়ে দিলাম। সুরাইয়াকে প্রপোজ করলাম, সেও রাজি হয়ে গেল। দু পরিবার এসব জেনে গেল, তারাও আমাদের ব্যাপারে খুশি ছিল। তাই আমাদের বিয়ের জন্য কথা পাকাপোক্ত করলো। পড়াশোনা শেষ হলেই আমাদের বিয়ে। এবার বুঝলেন তো কেন অবিবাহিত বউ বললাম। বর্তমান ফুচকা বানিয়ে দিল। সুরাইয়া বেশি ঝালটা নিল আর আমি কম ঝাল। ফুচকাওয়ালা মামাকে আমি আগে থেকেই বেশি ঝাল দিতে বললাম, সেও ইচ্ছেমতো ঝাল দিয়ে ফুচকা দিল। সুরাইয়া নিজেরটা খেতে শুরু করলো আর আমি আমার প্লেট থেকে। সুরাইয়া তিন চারটা খেয়ে বুঝে গেল আজ ঝাল একটু বেশি হয়ে গেল, তাও ইচ্ছে করে আরও কয়েকটা খেয়ে নিল। এত ঝাল হলো যে খেতে খেতে সুরাইয়ার চোখ দিয়ে জল বেরিয়ে গেল। আমি বুঝলাম বেশ ভালোই ঝাল হয়েছে। আমি ফুচকাওয়ালা মামাকে পানি দিতে বললাম, কিন্তু পানি শেষ হয়ে গেছে। সুরাইয়া আর কিছু বুঝতে না পেরে ঝাল কমানোর জন্য পুরো আমার ঠোঁটটা আরে ভাই, কামড় দেয়নি, চুম্মা দিছে। পুরো শ্বাস বেরিয়ে যাওয়ার মতো অবস্থা, এত লম্বা কিস কেউ করে? ফুচকাওয়ালা মামা তো হা হয়ে তাকিয়ে আছে, যেন মনে হচ্ছে আগে কখনো চুমা দিতে দেখেনি বা নিজে কখনো দেয়নি। দীর্ঘ সময় পর সুরাইয়া শান্ত হলো, আমাকে ছাড়ল। লজ্জা পেল বেশ। আমি সুরাইয়ার লজ্জা কাটাতে বললাম, ঝাল কমেছে?
হুম, কমছে। পুরো রসগোল্লা পাশে থাকলে কি আর ঝালের ভয় লাগে বলো?
আমার ঠোঁটের অবস্থা তো শেষ করে দিলে।
এটা তো সিম্পল, বাসর ঘরে বুঝবা।
এইদিকে আমাদের কথা শুনে তো ফুচকাওয়ালা মামা বেকুব হয়ে রইল। হয়েছে, অনেক বলেছ, থামো, আর বলতে হবে না। আরেকটু পর না জানি কি করবে, তাও বলে দাও।
বলবো নাকি কি করব?
না থাক, মান সম্মান সব গেল। তারপর ফুচকার টাকা দিয়ে চলে গেলাম বাসায়। সুরাইয়া নিজের বাসায় যাবে, তখনই বলল,
শোনো, আজকের কেসটা কিন্তু বেশ ভালো লাগলো।
তবে রে। এই বলে একটু দৌড়ানি দিতে সুরাইয়া একটু উপরে উঠে গেল। আর সুরাইয়া বলল,
শোনো, একটু সাবধানে ঢুকো বাসায়, তোমার জন্য কিন্তু বিপদ অপেক্ষা করছে।
মানে?
তা বলা যাবে না, গেলে বুঝবা।
এই বলে সুরাইয়া চলে গেল। আমি কি বিপদ তা তো জানি না। সুরাইয়া ফান করছে মনে করে তেমন মাথায় নিলাম না। আমি কলিং বেল দিতে যাব, তখনই দেখি দরজা খোলা। আমি দরজা খুলে ঢুকে দেখি আপু টিভি দেখছে। কি করো আপু?
তোদের প্রেম করা দেখে এলাম।
আমি কথাটা ঠিক মতো বুঝতে পারিনি। কি বললে বুঝিনি।
ওই যে টিভিতে রোম্যান্স দেখি।
ওকে দেখো, আমি গেলাম। এই বলে নিজের রুমে চলে গেলাম। আপুর কথাটা ঠিক না বুঝলেও আপুর মন খারাপ কোনো কারণে তা বেশ বুঝতে পারলাম। কিছুক্ষণ পর রুম থেকে বের হয়ে আপুর রুমে গেলাম। আমি যাওয়ায় আপু উঠে বসলো। আমিও আপুর পাশে বসলাম। কি হয়েছে আপু, মন খারাপ কেন?
মন খারাপ করব কেন? কিছু হয়নি তো।
দেখো, কিছু লুকাবে না, কি হয়েছে বলো।
কিছু হলে তো বলতাম, কিছু হয়নি তো কি বলবো?
ওকে, বলবে না তো ঠিক আছে, বলতে হবে না।
সত্যি বললাম, কিছু হয়নি।
কিছু না হলে আমি আসা মাত্র খাবার দিতে, কিন্তু দিলে না। আমি বললাম কি করো, কিন্তু কি একটা বললে বুঝিনি। থাক, বলতে হবে না আর, গেলাম। এই বলে চলে আসতে যাব, তখন আপু বলল,
ফুচকার দোকানে এসব কি করেছিস?
আমি তো আকাশ থেকে পড়লাম। কয় কি আপু, কিভাবে জানলো আমি ফুচকার দোকানে গেছিলাম? সুরাইয়াও তো বলেনি, কারণ সে তো এখনো আসেনি এখানে।
বল কি করছিস এসব? ছি!
তুমি কিভাবে জানলে এসব?
অফিস থেকে আসছিলাম তখন দেখলাম।
না মানে সুরাইয়া ফুচকা খেয়েছিল, ঝাল লেগেছিল আর পানি ছিল না, তাই সে বাধ্য হয়ে আমাকে। আর কিছু বলার আগে আপু থামিয়ে দিয়ে বলল,
কাল বাদে পরশু তোদের বিয়ে, রেডি থাকিস।
এ বলে আপু চলে গেল। আমি তো ঠায় দাঁড়িয়ে রইলাম। সামান্য এটুকুর জন্য এত বড় ঝামেলা হয়ে যাবে বুঝিনি। সময় যেতে লাগলো, বিয়ের দিন ঘনিয়ে এলো, বিয়ে হয়ে গেল। এখন ছাদে দাঁড়িয়ে আছি। রাইহান, রিহা আর আমি ছাদে আছি এখন।
যাই হোক মামা, আজ কিন্তু অনেকদিন পর একটা ফ্রেন্ডের বিয়ে খেলাম।
তোরাও করে ফেল তাহলে তো হয়।
বিয়ে মানে প্যারা, এসবে নাই।
কি যে বলিস না তোরা। আমরা কথা বলছিলাম তখনই আপু এলো।
তোরা সবাই এখানে কি? সুরাইয়া বাসর ঘরে বসে আছে আর তুই এখানে কি?
ঠিক আছে যাচ্ছি। আপু চলে গেল। আমি আর রাইহান আবারও আড্ডা দিতে লাগলাম।
যা ভাই, অনেক রাত হয়েছে, বিড়াল মেরে আয়।
মজা ভালোই করতে পারিস, তোদের বিয়ে হলে বাসর ঘরে ক্যামেরা বসিয়ে দেব, দেখিস।
সে দেখা যাবে, আগে নিজের বাসর সিকিউর করতে পারিস কিনা দেখ।
মানে তোরা ক্যামেরা বসিয়ে দিছিস?
দেখ না হয় আছে কিনা।
সবাই হাসতে লাগলো। আপু আবারও ছাদে এলো আর ঝাড়ি দিয়ে রুমে পাঠালো। এখন কথা হচ্ছে, ওরা কি সত্যি ক্যামেরা লাগিয়ে রেখেছে? আর সুরাইয়া যা বলেছিল ফুচকার দোকানে কি যেন করবে, তা কি সত্যি করবে? আর কি করবে? ভয়ে বাসঘরের সামনে দাঁড়িয়ে আছি, যাব কি যাব না আপনারা বলুন। তবুও অনেক সাহস নিয়ে ভেতরে গেলাম। ভিতরে এখন ফুটবল, ক্রিকেট সব হবে। গল্প এখানেই শেষ, আপনারা এখন আসতে পারেন। আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার প্রিয় মানুষদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।